পূর্ণাঙ্গ মুসলমান হতে হলে, পূর্ণাঙ্গ শান্তি আর পূর্ণাঙ্গ মুক্তি অর্জন করতে হলে তাকে পরিপূর্ণভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় প্রবেশ করতে হবে। আল্লাহর নবীর তরিকাকে নিজের জীবনের জন্য হ্যাঁ সর্বক্ষেত্রে গ্রহণ করতে হবে। আফসোসের ব্যাপার হলো মোহতারাম হাজরিন, দুঃখজনক ব্যাপার হলো আমাদের ধ্যান ধারণা হয়ে গেছে, কিছু মানুষ আমরা শুধু আমি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, ব্যাস আমি জন্মসূত্রে মুসলমান, এতটুকুই, এর বাহিরে নামাজ রোজা থেকে শুরু করে আর কিছুই নাই। আবার আমাদের কারো অবস্থা, আমরা শুধু নামাজ রোজা আর হজ যাকাত এগুলোকেই দিন মনে করি, এর বাহিরে হ্যাঁ আজকে যদি অবস্থা বিচার বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাবে যে সিংহভাগ মুসলমান নামাজই নাই। যারা নামাজ পড়ে তারাও কতটুকু পাক্কা নামাজি, ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে জামাতের সাথে বিশুদ্ধভাবে সুন্নাহ তরিকায় নামাজ আদায় করে, এর সংখ্যা খুবই নগণ্য। তো আমাদের ধ্যান ধারণা হয়ে গেছে যারা নামাজ কালামের ধার ধারে না তারা তো নাই, যারা আমরা নামাজ রোজা করি তাদেরও ধ্যান ধারণা যে নামাজ রোজা এতটুকুই দিন ও শরীয়ত, এর বাহিরে বাকি যেমনে খুশি তেমনে চলো। অথবা সেই ক্ষেত্রে আমাদের গাফলতির কোনো সীমা নাই, হয়তো মুখে স্বীকার করি কিন্তু কাজে আমাদের কোনো বাস্তবায়ন নাই। কিন্তু আফসোস, দিন ইসলাম এটা শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু পারিবারিক জীবনে সীমাবদ্ধ নয়, বরঞ্চ নিজের ব্যক্তি জীবন থেকে শুরু করে মসজিদ থেকে শুরু করে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক ক্ষেত্রে, রাষ্ট্রীয় অঙ্গন, আন্তর্জাতিক ক্ষেত্র সহ এক কথায় মানুষ জন্মের পরে সাবালক হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা শ্বাস প্রশ্বাস, প্রতিটা ক্ষেত্রে ইসলামের বিধিবিধান, ইসলামের সুন্দর তরিকা আছে না নাই?
আছে।
সর্বক্ষেত্রে, শুধু জুমার দিন না, ঈদের দিন না, পাঁচ ওয়াক্ত নামাজ না, মসজিদ না, সর্বক্ষেত্রে আল্লাহ পাক তার নবীর মাধ্যমে সুন্দর তরিকা, নবীর মাধ্যমে কিয়ামত পর্যন্ত মানুষের জন্য নাজাত ও মুক্তির তরিকা দান করেছেন সর্বক্ষেত্রে। এটার নাম হলো পূর্ণাঙ্গ ইসলাম। এটা গ্রহণ করলেই একজন মানুষ পূর্ণ পূর্ণাঙ্গ মুসলমান হবে। আল্লাহ এই কথাটাই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ বলেন, হ্যাঁ মুমিনগণ, বড় আদর করে আল্লাহ শব্দ ব্যবহার করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনরা, হে মুমিনগণ, হে ঈমানওয়ালারা, আমাকে যারা বিশ্বাস করে এমন সকল মানুষেরা, এই ডাকটা বড় মহাব্বতের। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনরা, হে আমার প্রতি বিশ্বাসীরা। ঠিক বাবা দাদা দাদি যখন নাতিকে আদর করে ডাক দেয় দাদা ভাই, বাবা সন্তানকে ডাক দেয়, মা সন্তানকে ডাকে হে খোকা, আল্লাহ পাকের এই আওয়াজের মধ্যে এত মোহাব্বত আর পূর্ণ ভালোবাসা, মোহাব্বত এবং ভালোবাসা পূর্ণ আওয়াজ। হে মোমেনরা, হে ঈমানওয়ালারা, হে আমার প্রতি বিশ্বাসীরা, উদখুলু ফিস-সিলমি কাফা, হে মোমেনরা, উদখুলু ফিস-সিলমি, ইসলামে পূর্ণাঙ্গভাবে প্রবেশ করো। উদখুলু ফিস-সিলমি কাফা, পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। হ্যাঁ মুসলমান ভাইরা আমার, আয়াত দ্বারা পরিষ্কার বোঝা যায় কিছু মানার, কিছু ছেড়ে দেওয়া, কিছু অর্জন করা, কিছু বর্জন করা, এর দ্বারা মুক্তি হবে না, বরং এটা হবে শয়তানের অনুসরণ। এই জন্য আল্লাহ পাক আয়াতের শেষের দিকে বলেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, সাবধান, শয়তানের অনুসরণ করো না। কেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, আল্লাহর দেওয়া পরিষ্কার ঘোষণা, হে মানব জেনে রেখো, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান চেষ্টা করবে তুমি ইসলাম গ্রহণ করো না, শয়তান চেষ্টা করবে তুমি মুসলমান, তাহলে ইসলামকে পূর্ণভাবে অনুসরণ করো না। তাই পূর্ণাঙ্গভাবে অনুসরণ না করার অর্থই হলো শয়তানের অনুসরণ করা। এই জন্য আল্লাহ সাবধান করেন, সাবধান, শয়তানের অনুসরণ করো না, তোমরা সকলে পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করো, ইসলামকে নিজের জীবনের জন্য পূর্ণাঙ্গভাবে গ্রহণ করো। মুসলমান ভাইরা আমার, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে সালাম তিনি ছিলেন ইহুদি ধর্মের অনেক বড় অভিজ্ঞ এবং পণ্ডিত ব্যক্তি, অনেক বড় বিদ্বান মানুষ ছিলেন। ইহুদিদের কিতাব তাওরাত তার মুখস্থ ছিল। আব্দুল্লাহ ইবনে সালাম ইসলাম গ্রহণ করার পরে ওনার প্রাথমিকভাবে প্রথম দিকে দুই একটা জিনিস যেগুলো ইসলামে নাজায়েজ করে নাই, নিষেধ করে নাই, আবার এটাকে গ্রহণ করতেও বলে নাই, বর্জন করতেও বলে নাই, গ্রহণ করতেও বলে নাই, করা না করা দুইটা সমান, এমন অনেক বিষয় ক্ষেত্রে ইহুদি ধর্ম যেই বিষয়গুলোকে সাপোর্ট করেছে, কিন্তু ওগুলো যেমন ইসলাম ইহুদি ধর্ম নিষেধ করেছে, কিন্তু ইসলাম এটা গ্রহণ করতেও বলে নাই, ছাড়তেও বলে নাই, এরকম দুই একটা বিষয় তিনি মেনে চলতেন।
যেমন উটের গোশত খাওয়া ইসলামে জায়েজ, ওয়াজিব ফরজ না তো নাকি? উটের গোশত খাওয়া ইসলামে কি ওয়াজিব? কেউ যদি জীবনে না খায় তার কোনো গুনাহ হবে? এটা জায়েজ কাজ। জায়েজ অর্থ হলো আপনি করা না করার, মানে এটা আপনার জন্য করার সুযোগ আছে, কিন্তু করা কিনা জরুরি না। প্রতিটা জায়েজ বিষয়ের মূল থিম হলো এইটা যে এটা জায়েজ মানে আপনি করতে পারেন, করার সুযোগ আছে, কিন্তু না করলে কি হবে না, গুনাহ হবে না। তো উটের গোশত খাওয়া ইসলাম ধর্মে হালাল, পবিত্র, জায়েজ, কিন্তু খাওয়া কিনা ফরজ কিংবা ওয়াজিব এমন মানে স্বাভাবিক পর্যায়ের অবস্থান, মিডল পর্যায়ের, খাইলে আপনার খাওয়ার অনুমোদন আছে, না খাইলেও কোনো গুনাহ হবে না। কিন্তু ইহুদি ধর্মে উটের গোশত খাওয়া কি ছিল? নিষেধ ছিল, হারাম ছিল। তাহলে ইহুদি ধর্মে উটের গোশত খাওয়া নিষেধ, কিন্তু ইসলাম ধর্মে জরুরি না। তা হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, যেহেতু ইসলাম এটা বাধ্যবাধকতা নাই, তো আমি এটা পরিহার করে চলি, একই সাথে ওইটাও মানা হলো আর ইসলামেরও কি হলো না, কোনো ক্ষতি হলো না। আল্লাহ পাক সব জানেন কি জানেন না? কথা বলেন, জানেন কি জানেন না? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের এই চিন্তা সম্পর্কে আমার মালিক জানেন কি জানেন না? আমার আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। হে মুমিনরা, উদখুলু ফিস সিলমি কাফা, পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করো, পরিপূর্ণভাবে ইসলাম গ্রহণ করো, ইসলামের যাবতীয় বিধিবিধানগুলো সুন্দরভাবে পরিপূর্ণভাবে মানো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, সাবধান, শয়তানের অনুসরণ করো না। অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করেছিলেন, যেহেতু উটের গোশত খাওয়া ইসলামে কোনো ফরজ বিধান না, ইসলামে কোনো জরুরি বিষয় না, তাই তিনি এটাকে অ্যাবাউট করে চলছিলেন। আল্লাহ বলে দিলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এই যে যেটা ইসলামে জায়েজ করছে তুমি ওইটা অন্য ধর্মের কারণে বর্জন করতেছো, যদিও ইসলামে জরুরি না, তবুও এই মানসিকতাটাই শয়তানের অনুসরণ। চিন্তা করেন তাহলে, যেটা করা জরুরি না, আমার কথা ভালো করে বুঝেন, যেই আমলটা করা, যেই কাজটা করা জরুরি না, জায়েজ মাত্র, করলেও সুযোগ আছে, না করলেও গুনাহ নাই, সেই ক্ষেত্রে শুধু এতটুকু মনোভাব যে অন্য ধর্মে তো এটা নিষেধ করছে, আমি এটা বর্জন করলাম, এইটাকেই আল্লাহ বলতেছেন যে কি করো না, শয়তানের অনুসরণ করো। তাহলে যেই কাজগুলো আল্লাহ ইসলামে নিষেধ করছেন, যেই কাজগুলো আমার নবী না করতে আদেশ করেছেন, ইসলাম যেগুলো নিষেধ করেছেন, হারাম করেছেন, নাজায়েজ করেছেন, সেগুলো যদি আমরা করি তাহলে সেটা কার অনুসরণ হবে? বোঝার বিষয়। আপনার আমার জীবনে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, ঘুম থেকে উঠার পর থেকে নিয়ে ঘুমানোর আগ পর্যন্ত যতগুলো আমরা কাজ করি, প্রত্যেকটা কাজে আমার নবীর তরিকা আছে না নাই?
আছে।
নবীর তরিকা অনুযায়ী চলা, গ্রহণ করা, এটা হলো ইসলামে পূর্ণাঙ্গ প্রবেশ করা। আর কোথাও যদি সামান্য নবীর তরিকা ছুটে যায়, নবীর অনুসরণ ছুটে যায়, তাহলে সেই ক্ষেত্রে হবে কার অনুসরণ? শয়তানের অনুসরণ। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আমরা যে মনে করি শুধুমাত্র নামাজ পড়লাম, রোজা রাখলাম আর যাকাত দিলাম, যাদের সম্ভব হয় হজে গেলাম, এটুকুই ইসলাম না। এগুলো ইসলামের মূল ভিত্তি, এগুলো ইসলামের মূল ভিত্তি, কিন্তু শুধু এটুকুই ইসলাম নয়। কথা ভালো করে বুঝতে হবে। শুধু নামাজ পড়লাম কিন্তু আমার ইনকাম সোর্স সব হারাম, নামাজ পড়লাম আমার জবান ঠিক নাই, মিথ্যা কথা, ধোকাবাজি, গালাগালি, আরো যত জবানের মাধ্যমে যত অন্যায় আছে সবগুলো আমি করি। কান, এগুলো আল্লাহর দেওয়া শক্তি, মনে রাখতে হবে। এই সব ক্ষেত্রে ইসলাম নিয়ন্ত্রণ রেখা, সীমা রেখা দিয়েছে।